যদি এ না উড়ে যায়। আরে উড়ে গেছে। একদম খোলামেলা জায়গায়, আপনারা শুধুমাত্র এরে ধরবেন না। আসসালামু আলাইকুম, এখন আমি আছি এশিয়ার সর্ববৃহৎ safari park Gazipur safari পার্কে। আজকের ভিডিওতে safari পার্কের সব কিছু দেখাবো এবং দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। So let's go. বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় মাওনা ইউনিয়নে এই safari park অবস্থিত। ৩৮০০ একর এলাকা নিয়ে গঠিত safari পার্কটি এশিয়ার সর্ববৃহৎ safari পার্কের তালিকায় নাম লিখেছে। এটি চিড়িয়াখানা নয়, তার চেয়েও অনেক বেশি কিছু। বাঘ, সিংহ, জিরাফ, হরিণ আর সবুজে ঘেরা বিশাল এক বন। এই জায়গায় আপনি শুধু দর্শক না, আপনি অংশ হয়ে যাবেন এক বন্য অ্যাডভেঞ্চার। gazipur safari park একরকম বনের রাজ্য, যেখানে প্রকৃতি আর প্রাণী একসাথে শ্বাস নেয়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এশিয়ার সবচেয়ে বড় safari পার্কে কিভাবে যাবেন, কি কি দেখতে পারবেন আর খরচই বা কত হবে এই safari park ঘুরে আসতে, থাকবে তার পরিপূর্ণ বিস্তারিত। আমার আজকের যাত্রা শুরু হয় ঢাকার মহাখালী থেকে শেরপুরগামী কাজী পরিবহনে। আপনি চাইলে শৌখিন, আলমেশিয়া বা ময়মনসিংহগামী যে কোনো বাসে করে যেতে পারেন। সেক্ষেত্রে গাজীপুরের বাগের বাজারে নামতে হবে। এছাড়াও গুলিস্তান থেকে গাজীপুর পরিবহনে চৌরাস্তা পর্যন্ত গিয়ে সেখান থেকে তাকওয়া বাসে করে বাগের বাজার যেতে হবে। আবার ঢাকা নিউ মার্কেট থেকে গাজীপুরগামী ভিআইপি বাসে করে চৌরাস্তা পর্যন্ত গিয়ে সেখান থেকে তাকওয়া বাসে করে বাগের বাজার যেতে হবে। সর্বোপরি একটাই কথা, gazipur safari পার্কে যেতে হলে আপনাকে সর্বপ্রথম বাগের বাজারে যেতে হবে। আমার বাগের বাজার পর্যন্ত যেতে বাস ভাড়া লেগেছে ১০০ টাকা। তবে ময়মনসিংহগামী বাসে যেতে ১৫০ টাকা পর্যন্ত লাগতে পারে। বাগের বাজার থেকে safari park পর্যন্ত মোটামুটি ৩ কিলোমিটার রাস্তা। বাগের বাজারে নেমে ইজি বাইকে করে ২০ টাকায় যেতে হবে safari পার্কে। সো দর্শক বন্ধুরা, আমি কিন্তু safari পার্কে চলে আসছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন safari পার্কের যে গেট আছে সেটি। আর আমি ঢাকা থেকে যাত্রা শুরু করেছিলাম, আর এখানে বাস আমাকে নামিয়ে দিয়েছে বাগের বাজারে। আর বাগের বাজার থেকে আমি ইজি বাইকে এই safari পার্কে আসছি। তো মূলত আমি safari park আজকে ঘুরবো এবং বিস্তারিত সব কিছুই দেখানোর চেষ্টা করব, তো সঙ্গে থাকুন।
সো আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, মোটরসাইকেল, প্রাইভেট কার বা বাস যেটা নিয়ে আসেন না কেন, এখানে যে ফাঁকা জায়গাটি আছে এখানে পার্কিং করতে পারবেন। তো আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যারা পিকনিক করার উদ্দেশ্যে আসবেন তারা কিন্তু এখানেই পিকনিক করতে পারবেন। ভিতরে কোনো পিকনিক স্পট বা পিকনিক করার কোনো ব্যবস্থা নেই। safari পার্কের যে কাউন্টারটি আছে, এই কাউন্টারের বৈশিষ্ট্য হলো আপনি চারপাশ থেকেই টিকিট কাটতে পারবেন। মূলত এটি ভিড় এড়ানোর জন্যই এই ব্যবস্থাটি করা হয়েছে। safari পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। 12 বছরের কম এমন বাচ্চাদের জন্য 20 টাকা। 6 বছরের কম বাচ্চাদের টিকিট লাগবে না। একটা বিষয় আমার খুবই খারাপ লাগছে, আমি কোর safari তে প্রবেশ করতে পারবো না। আপাতত 2/6/2025 মানে জুন মাসের 2 তারিখ পর্যন্ত কোর safari park বন্ধ থাকবে। আর বন্ধ থাকার কারণ হচ্ছে এখানে যে মেকানিক্যাল গেট আছে সেই গেটের মেরামতের কাজ চলছে। 4 তারিখ থেকেই সাধারণ দর্শনার্থী কোর safari park প্রদর্শনের সুযোগ পাবে। সুতরাং সামনে যে ঈদ বা বিভিন্ন দিবস আছে সেই সময়গুলোতে কোনো সমস্যা হবে না, আপনারা অনায়াসে কোর safari দেখতে পারবেন। কোর safari পার্কে প্রবেশের পরে কিন্তু এরকম একটি ডিসপ্লে ম্যাপ পেয়ে যাবেন। এটি মূলত এই safari পার্কেরই যে ম্যাপটি আছে সেটি। তো এখন আপাতত বন্ধ আছে। ডিসপ্লে ম্যাপের পাশে কিন্তু এরকম চার মাথা একটা রাস্তা পেয়ে যাবেন, যেটার ডান পাশ দিয়ে আপনি যদি যান সেক্ষেত্রে মসজিদ পাবেন, আর আপনি যদি সোজা যান সেক্ষেত্রে safari পার্কের ভিতরে যেতে পারবেন, আর আপনি যদি বাম পাশ দিয়ে যান সেক্ষেত্রে আপনি অক্টোপাস, ডলফিন, হাঙ্গর, রাজশকুন এবং সামুদ্রিক মাছ দেখতে পারবেন। safari park আসছেন তার মানে আপনি প্রকৃতির সাথে একটা মিলনবন্ধন তৈরি করতে আসছেন। তো আপনারা যারা প্রকৃতি প্রেমী আছেন তাদের জন্য এই safari park বেস্ট একটা জায়গা হবে। safari park আসলে মাঝে মধ্যেই কিন্তু এরকম চেয়ার দেখতে পারবেন, যেখানে আপনারা বসে বিশ্রাম নিতে পারবেন, আর পাশাপাশি এইরকম সুন্দর একটা লেক ভিউ দেখতে পারবেন। প্রায় 4000 একরের এই safari park ঘুরতে আসলে কিন্তু আপনার এই জায়গায় আসার প্রয়োজন হতে পারে। তো আমি বলবো আপনারা এই safari পার্কের ভিতরে প্রবেশের আগেই আপনার যদি ইমার্জেন্সি হয়ে থাকে তাহলে এই জায়গায় এসে দেন আপনারা ভিতরে প্রবেশ করবেন।
সো এটি হচ্ছে ঐরাবতী বিশ্রামাগার, যেখানে সরকারি কর্মকর্তা বা ভিআইপি পার্সন যারা আছে তারা এখানে বিশ্রাম নিতে পারে। আর এখানে কিন্তু লেখা আছে জনসাধারণের প্রবেশ নিষেধ। সো আমি কিন্তু আর ভিতরে প্রবেশ করতে পারছি না। এখন আমি নেচার হিস্ট্রি মিউজিয়ামে প্রবেশ করব। তো এর ভিতরে প্রবেশ করার জন্য 40 টাকার একটা টিকিট কাটতে হবে, যার মাধ্যমে আমি তিনটা জায়গা ভিজিট করতে পারবো। টিকিট কাউন্টারে যে ছিল সে মূলত আমাকে বোঝাচ্ছে তার কাছ থেকে টিকিট কাটলে কি কি দেখতে পারবো। তো এখানে যদি টিকিট কাটেন সেক্ষেত্রে আপনি তিনটি জায়গা ভিজিট করতে পারবেন, নেচার হিস্ট্রি মিউজিয়াম, প্রজাপতি কর্নার এবং মেরিন অ্যাকোয়ারিয়াম। আর এই টিকিটের মূল্য মাত্র 40 টাকা। তো ভিতরে প্রবেশ করার পরে কিন্তু এরকম অনেক কিছু দেখতে পারবেন। তো সব কিছু আপনাদের দেখাবো। তো আমরা যদি এই পাশ থেকে শুরু করি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো প্রথমেই লেখা আছে এটা হচ্ছে স্থানীয় নাম সেপিয়া। তো বিশেষ এক পদার্থ দিয়ে কিন্তু এগুলো সংরক্ষণ করা হয়েছে। আর এ পাশে আমরা দেখতে পাচ্ছি এটা বাঘ, আর এ পাশে দেখতে পাচ্ছি অক্টোপাস। অক্টোপাস কিন্তু খুব সুন্দরভাবে এখানে সংরক্ষণ করা হয়েছে। এখানে কিন্তু অনেক কিছুই আছে, অনেক কিছু দেখতে পারবেন এখানে। আর এখানে দেখতে পাচ্ছি সাপ সংরক্ষণ করা হয়েছে। এখানে অনেক প্রজাতির মাছ আছে যেগুলো আপনারা এখানে আসলে দেখতে পারবেন। এটা কিন্তু একদম শুকনো শুটকি মাছের মতো হয়ে গেছে, এটা কিন্তু সংরক্ষণ করা হয়েছে। আর এ পাশে দেখতে পাচ্ছি সিয়া ফ্যান। আর এ পাশে দেখতে পাচ্ছি কচ্ছপ, শুকনো একটা জায়গায় কচ্ছপকে সংরক্ষণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি তারা মাসিম, তারা মাসিম অনেকটা কচ্ছপের মতোই, তারা কিন্তু এখানে বিশেষ এক পদার্থ দিয়ে সংরক্ষণ করেছে। আর এটা হচ্ছে হলো ইমু পাখির ডিম, অনেক সুন্দর আর বিশাল বড়। আপনারা কেমন দেখতে পাচ্ছেন জানি না, বিশাল বড় কিন্তু। আর এটা হচ্ছে হলো বিলাই হাঙর। তো এই পাশে দেখা শেষ করে আমরা ওই পাশে গ্যালারিতে যাব। তো এই পাশে গ্যালারিতে যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অনেক কিছু আছে, অনেক কিছু। এখানে কিন্তু দেখতে পাচ্ছি উট পাখি, না এটা উট পাখি না, এটা হচ্ছে হলো ইমো পাখি। আর এটা হচ্ছে হলো হরিণের চামড়া, বিশাল আকারের একটা হরিণের চামড়াও কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এখানে কিন্তু অনেক প্রজাতির পাখি আছে, অনেক প্রজাতির। আর এটা হচ্ছে হলো গোল্ড ম্যাকাও, গোল্ড ম্যাকাও। আর বিশাল আকারের যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলো রাজধনেশ। এখানে যত প্রকারের পাখি আছে তার ভিতর সবচেয়ে বড় যে পাখিটি সেটি হচ্ছে হলো হিমালয়ান শকুন। বিশাল বড় কিন্তু, বিশাল বড়। এখানে কিন্তু তারা একটা রাজহাঁসও রেখেছে, আর রাজহাঁসের পাশে কিন্তু একটা বাঘ দেখতে পারবেন, বিশাল আকারের বাঘ, যদিও এটা মৃত।
তবে অনেক সুন্দর করে তারা এখানে সংরক্ষণ করেছে। আর তার পাশেই একটা হরিণ দেখতে পারবেন। তো এই মুহূর্তে আমি কিন্তু নেচার হিস্ট্রি মিউজিয়াম থেকে বের হয়ে আসলাম। তো এখন আমি যাব প্রজাপতি কর্নার দেখার জন্য। প্রজাপতি কর্নারটি safari কিংডমের ভিতরে আছে, আর safari কিংডমের ভিতরে কিন্তু আরও বেশ কিছু জিনিস দেখার আছে। সেগুলো দেখার জন্য আলাদা করে 100 টাকার টিকিট কাটতে হবে। চলুন তার কাছ থেকে শুনে নেওয়া যাক এই 100 টাকার বিনিময়ে কি কি দেখা যাবে।
এই টিকিটটা দিয়ে 5 জায়গায় দেখতে পারবেন। প্যাকেজ টিকিট, ম্যাকাও, প্যারট, সামুদ্রিক মাছ, ময়ূরের গ্যালারি, ধনেশ, পেলিকেন, সোয়ান, এর মধ্যে আবার কাউন্টকেন, চামচ মুখ এই ধনেশের ভিতরে পাবেন। আর অনেক প্রাণী আছে ফ্রি দেখতে পারবেন, যেমন কুমির, কচ্ছপ, অজগর সাপ, জলহস্তী।
আচ্ছা
টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে। শুধু প্রজাপতি একটা ইভেন্ট বাদে এদিকে প্রাণী যেগুলো আছে 5 জায়গায় টোটালটা ঘুরে দেখতে পারবেন।
আচ্ছা ভাই,
টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। ছোট এই বাচ্চাটি আমার টিকিট চেক করছে এবং টিকিটে স্টাপলার মেরে দিচ্ছে, যাতে করে টিকিট বের করতে কোনো ঝামেলা না হয়।
এখন কোন পাশে যাবে বলে দাও। হ্যাঁ, টিকিটটা দাও।
এপাশে যাইতে হবে, Thank you.
হুম।
ম্যাকাওল্যান্ড বা প্যারট অ্যাভিয়ারিতে এইরকম শিকল দিয়ে গেট তৈরি করা হয়েছে। শিকল দিয়ে গেট তৈরি করার কারণ হলো এর ভিতরে যে প্যারট আর ম্যাকাওগুলো আছে সেগুলোকে এর ভিতরে ছেড়ে রাখা আছে। এখানে অনেকগুলো প্যারট আর ম্যাকাও দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে প্রবেশ করতেছি। এই অ্যাকোয়ারিয়ামে প্রবেশ করার পর অনেক প্রজাতির মাছ দেখতে পারবেন। তো আপনাদের একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমে যদি আমরা দেখি, তো আমরা দেখতে পারবো অ্যালবোনিয়া অস্কর। এটা হচ্ছে অস্কর প্রজাতির একটা মাছ। এটা হচ্ছে কইচার। তারপরে আমরা দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ, এটা আপনারা সবাই চেনেন। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে হলো গোল্ডফিশ, অনেক সুন্দর। এরপর আমরা দেখতে পাচ্ছি টিনফোরিয়াল কার্প, অনেকটা কাপ মাছের মতোই। এটি হচ্ছে হলো রেড প্যারট, অনেক সুন্দর, অনেকটা তেলাপিয়া মাছের মতো, কিন্তু কালারটা ইয়েলো কালারও বলা চলে, আবার রেড কালারও বলা চলে। এগুলো হচ্ছে টাইগার শার্ক, যেগুলো হোয়াইট কালারের টাইগার শার্ক। ফিশ অ্যাকোয়ারিয়াম থেকে এই মুহূর্তে আমি বেরিয়ে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি 9D movie থিয়েটারের সামনে। তো আপনারা যারা মুভি দেখতে চান 9D movie, তারা কিন্তু এখানে প্রবেশ করতে পারেন। আর প্রবেশ করার জন্য জনপ্রতি 100 টাকার আলাদা করে টিকিট কাটতে হবে। তো এখন আমি আছি প্রজাপতি কর্নারের সামনে। ভাই, আমি তো টিকিট কাটছি, দেখাইতে হবে?
হ্যাঁ।
Thank you.
যান, ওই যে বামের ছোট ঘরটা যেটা।
এটাই না? তো এটি হচ্ছে প্রজাপতি কর্নার। এখানে আসলে প্রজাপতির জীবন চক্র দেখতে পারবেন। মূলত একটি প্রজাপতি পূর্ণাঙ্গ একটি প্রজাপতি কিভাবে হয় সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। আর একটি প্রজাপতি পূর্ণাঙ্গ একটি প্রজাপতি হইতে কিন্তু চারটি মাধ্যম হয়। প্রজাপতির ডিম থেকে হয় শুককীট, আর শুককীট থেকে হয়ে যায় মুখকীট, আর মুখকীট থেকে হয় পূর্ণাঙ্গ একটি প্রজাপতি। তো এখানে আসলে আপনারা প্রজাপতির প্রজনন এবং প্রজাপতির যে জীবনচক্র আছে সেটাই মূলত দেখতে পারবেন। প্রজাপতি কর্নারের পাশে কিন্তু এরকম একটি জায়গা দেখতে পারবেন, যেখানে প্রাকৃতিকভাবে প্রজাপতির প্রজনন ঘটানো হয়ে থাকে। প্রজাপতির এই প্রজনন কেন্দ্রে চারিপাশে কিন্তু নেট দিয়ে ঘেরা হয়েছে, আর ওপরেও কিন্তু নেট দেওয়া হয়েছে। আর এই নেট দেওয়ার কারণ হচ্ছে ভিতরে যে প্রজাপতিগুলো আছে সেগুলো যাতে বের না হতে পারে। safari park ঘুরতে আসলে এরকম 2 থেকে 3টা ফুড কোর্ট পেয়ে যাবেন। এই safari পার্কের সম্পূর্ণ এলাকা জুড়েই কিন্তু মাত্র 2 থেকে 3টা ফুড কোর্ট পেয়ে যাবেন। তো এটি হচ্ছে 2 নম্বর ফুড কোর্ট। তো আপনারা যারা দূর থেকে আসবেন তাদের কিন্তু বাইরে থেকে খাবার নিয়ে আসার কোনো পারমিশন নেই এর ভিতরে। আপনারা যদি খাবার খেতে চান সেক্ষেত্রে ভিতরে এসেই যে দোকানগুলো আছে সেখান থেকে খেতে হবে। এই safari পার্কে যে ফুড কোর্টগুলো আছে সেগুলোতে কিন্তু ফাস্ট ফুডের পাশাপাশি ভারী যে খাবারগুলো আছে সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। আর এক প্রকার প্রকৃতির মাঝে বসেই কিন্তু আপনারা খাবারের স্বাদগুলো নিতে পারেন। আমি এখন আছি কুমিরের খাঁচার সামনে। তো আশেপাশে কিন্তু কুমির খুব ভালোভাবে দেখা যাচ্ছে না। জায়গাটিতে একটু পানি বেশি আর ঘোলা, যার কারণে কুমিরগুলোকে দেখতে একটু সমস্যাই হচ্ছিল। ওই যে দূরে একটা কুমির দেখা যাচ্ছে, শুধু মাথাটা বের করে আছে। আর একটু সামনের দিকে আসলে জলহস্তির দেখা পেয়ে যাবেন। ওই যে দূরে 2 থেকে 3টা জলহস্তি দেখা যাচ্ছে। এরা এখন পানির ভিতরে আছে। জলহস্তিগুলো যদি ডাঙ্গায় থাকতো তাহলে খুব ভালোভাবে দেখা যেত। জলহস্তিগুলো কিন্তু বিশাল দেহের হয়, পানির ভিতরে থাকার কারণে সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। সো দর্শক বন্ধুরা, এখন আমি ধনেশ এভিয়ারির সামনে দাঁড়িয়ে আছি। প্রথমে যে 100 টাকাদের টিকিট কাটছিলাম সেই 100 টাকার ভিতর এই ধনেশ এভিয়ারিও কিন্তু ইনক্লুড ছিল। তো এখন আমি ধনেশ এভিয়ারির ভিতরে প্রবেশ করব। সো দর্শক বন্ধুরা, আমি কিন্তু ধনেশের যে খাঁচা আছে সেটির ভিতর প্রবেশ করতেছি এখন।
তো এটি হচ্ছে ধনেশের খাঁচা। তো আমরা সামনেই দেখতে পাচ্ছি একটি ধনেশ। তো দেখি, এই যে এটি হচ্ছে ধনেশ পাখি, বিশাল আকারের একটি ধনেশ। ধনেশের যে খাঁচা আছে তার ভিতরে কিন্তু খোলামেলা জায়গায় এরকম ম্যাকাও দেখতে পারবেন, একদম খোলামেলা জায়গায়। আপনারা শুধুমাত্র এরে ধরবেন না, না ধরলে কিন্তু এই ম্যাকাও এই জায়গায় থাকবে। দেখুন কতটা কাছ থেকে আর কতটা সুন্দর। যদিও এরা বৃষ্টিতে ভিজছে, তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি যদি একটু ধরার চেষ্টা করি, দেখি ধরলে কি করে আসলে। ওরে বাবা, এই এই দাঁড়া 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 দাঁড়া, এই। সো দর্শক বন্ধুরা, আমি কিন্তু ধনেশ অ্যাভারি দেখা শেষে এখন যাচ্ছি ময়ূর অ্যাভারিতে। তো এটি হচ্ছে ময়ূর অ্যাভারিতে প্রবেশের যে পথ আছে সেটি। তো এখানে কিন্তু শিকল দিয়ে সব কিছু রাখা আছে যাতে করে ময়ূর বের হইতে না পারে। তো বেশ কয়েকটা জায়গায় কিন্তু এরকম শিকল দিয়ে রাখা আছে, আপনি কিন্তু খোলামেলা জায়গায় এরকম ময়ূর দেখতে পারবেন। তো চলুন আমরা সামনে গিয়ে ময়ূর দেখার চেষ্টা করি। ময়ূর অ্যাভারির উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে একটা বানর, ওটা কিন্তু ময়ূর অ্যাভারির উপরে। তো আপনারা এখানে আসলে বানরও কিন্তু খোলামেলা জায়গায় দেখতে পারবেন। ওই ওই ময়ূর অ্যাভারিতে এরকম ব্রিজ বানিয়ে দেওয়া হয়েছে, যার নিচে কিন্তু আপনারা ময়ূর দেখতে পারবেন। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, ওই যে দূরে ওই যে একটা ময়ূর দেখা যাচ্ছে, আর আশেপাশে কিন্তু অনেকগুলো আছে। ওই যে নিচে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ব্রিজের নিচে, একদম ব্রিজের নিচে কিন্তু আছে। আর আপনারা কিন্তু এ পাশে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, একটা ময়ূর কিন্তু উপরে উঠছে। তো চলুন এখন ওই ময়ূরের কাছে যাওয়ার চেষ্টা করব। তো এই ময়ূরটি কিন্তু একদম ব্রিজের উপরে উঠেছে। তো আমরা কিন্তু আস্তে আস্তে এই ময়ূরের কাছে যাওয়ার চেষ্টা করব, যদি আমাদের কপাল ভালো হয়, যদি না উড়ে যায়। আরে উড়ে গেছে, দেখুন ও কিন্তু একদম নিচে চলে গেছে। তো এই safari পার্কে আসার পরে কিন্তু হালকা করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বৃষ্টি পড়তেছে। তো safari পার্কের যে প্রকৃতি আছে সেটা দেখার পাশাপাশি এখানকার যে বৃষ্টি বিলাস সেটাও কিন্তু আমার এক প্রকার হয়ে গেল। আজকে সারাদিন আকাশ মেঘলা হয়ে আছে আর হঠাৎ হঠাৎ করে একটু করে বৃষ্টি ফোঁটা পড়ছিল, কিন্তু এখন অঝরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এমন একটা দিনে এমন একটা জায়গায় বৃষ্টিকে ছুঁতে পেরে অসম্ভব ভালো লাগছে।
সো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি safari পার্কের যে ঝুলন্ত ব্রিজ আছে তার টিকিট কাউন্টারের সামনে। তো এখানে প্রবেশ করতে কিন্তু 10 টাকার টিকিট কাটতে হয়। তো এখানে আমি কার কাছে টিকিট কাটবো সেই লোকটাই আসলে নাই, যেহেতু আজকে বৃষ্টির দিন, সে হয়তো বাসায় চলে গেছে। তো ফ্রিতেই এর ভিতরে আমি আজকে প্রবেশ করব। মোটামুটি safari পার্কের সব কিছুই দেখা শেষ, শুধু ঝুলন্ত ব্রিজটাই বাকি ছিল। তাই ভাবছিলাম ঝুলন্ত ব্রিজ দেখেই বাড়ি ফিরবো, কিন্তু আনফরচুনেটলি অঝোরে বৃষ্টি পড়তে শুরু করে, আর আশেপাশেও সেই রকম কোনো জায়গা ছিল না যেখানে আশ্রয় নিব। তাই এক প্রকার বৃষ্টিতে ভিজেই ঝুলন্ত ব্রিজের ভিডিও করতে হয়েছিল। সো দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।